আগামী সোমবার থেকে আবারও রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচলে নিষেধাজ্ঞা জারি হচ্ছে। কি বলছেন মধুমিতা ভট্টাচার্য, শুনুন। একদিকে জনমানসে ছড়িয়ে পড়েছে আগামী সোমবার থেকে নাকি আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচলে নিষেধাজ্ঞা জারি হতে চলেছে। আবারও বন্ধ হয়ে যাবে আরামবাগের সঙ্গে সরাসরি বাস যোগাযোগ। অন্যদিকে আরও একটি বিষয়, যে বিকল্প রাস্তা এবং দ্বিতীয় একটি সেতুর শিলান্যাস করতে নাকি আরামবাগে আসছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সামনের নভেম্বরে যে কোনো তারিখে। সব জল্পনা খোলসা করে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য ঠিক কী বললেন শুনুন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
দিদি, কি বলবেন, জনমানুষের জল্পনা, রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে আগামী সোমবার থেকে নাকি সমস্ত বাস চলাচল বন্ধ হয়ে যাবে এবং সমস্ত গাড়ি চলাচল বন্ধ হয়ে যাবে, কি বলবেন?
প্রথমে একটা কথাই বলবো, যেটা বললেন জনগণের জল্পনা, আমি একটা কথা জনগণের কাছে তুলে ধরব, গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। কারণ গাড়ি বন্ধের কোনো নির্দেশিকাই আমাদের কাছে এখন অবধি নেই আর থাকবেও না। কারণ গাড়ি বন্ধের আর কোনো পরিকল্পনা নেই। হবে যেটা, সেটা দিয়ে আমরা বলেছি বিকল্প সেতু, যেটা বেলি ব্রিজ, হাই হিউম পাইপ দিয়ে হবে, আর হবে কংক্রিটের একটা স্থায়ী ব্রিজ।
এই যে কংক্রিটের স্থায়ী ব্রিজ হবে এমনটা একটা জল্পনা, এটাও একটা মানে একদিকে যেমন গাড়ি বন্ধের একটা জল্পনা, অন্যদিকে আরও একটা জল্পনা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আসতে চলেছেন এই কংক্রিট ব্রিজের শিলান্যাস করতে।
দেখুন, মুখ্যমন্ত্রী আসতে চলেছেন বলতে উনি যদি আসেন, এর তো বলার অপেক্ষা রাখে না, তার আগে থেকেই পাবলিক জানতে পারবে, অ্যাওয়ারনেস তার আগে থেকেই হয়ে যাবে। কারণ যখন উনি আসবেন, উনি কিন্তু নিস্তব্ধে আসেন না, উনি কাজ করার আগে মানুষকে জানিয়ে দিয়েই আসবেন যে আমি শিলান্যাস করতে যাচ্ছি। আরামবাগবাসীর কাছে এটা অজানা থাকবে না। আর আমাদের কাছে এখনও অবধি কিন্তু এর মানে কোনো আপডেট নেই। এলে অবশ্যই আমরাও জনমানবে সেটা প্রচার করব অবশ্যই। এটা তো আমাদের একটা মানে আরামবাগবাসীর জন্য ভীষণ ভীষণভাবে অপ্রত্যাশিত চাওয়া এবং পাওয়া। সেই পাওয়াটা যখন আমরা পাবো, আমরা অবশ্যই জনগণের কাছে তার প্রচার দেব। তবে আবারও সর্বশেষে একটাই কথা বলবো, সমস্ত যারা টোটো চালক, অটো চালক ভাইয়েরা গুজব ছড়াচ্ছেন, বাসের শ্রমিকরা গুজব ছড়াচ্ছেন, আমি শুনতে পাচ্ছি, তারা কিন্তু এই গুজব ছড়াবেন না।
শুধু টোটো চালক
কারণ আপনাদের কাছে কিন্তু কোনো সরকারি নির্দেশিকা নেই ব্রিজ বন্ধের। অহেতুক মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষকে বিভ্রান্ত করে মানুষকে বিপদে ফেলবেন না। যদি কোনো রকম সরকারি নির্দেশিকা বেরোয়, সেটা অবশ্যই আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে এসডিও মহকুমা শাসকের অফিস থেকে বা পিডব্লিউডির অফিস থেকে আমাদের জানানো হলে আমরা আপনাদের জানিয়ে দেব।
মানে রামকৃষ্ণ সেতুর যে মেরামতির কাজ চলছে, কতটা অগ্রগতি?
দুর্দান্তভাবে অগ্রগতির সঙ্গে কাজ চলছে, এটা বলার অপেক্ষা রাখে না। এটা নিশ্চয়ই আপনারা মিডিয়া ভাইরাও প্রত্যেকেই ফলো করছেন। কাজ কিন্তু অসাধারণভাবে আগাচ্ছে এবং খুব সুস্থ স্বাভাবিকভাবেই কাজ আগাচ্ছে, কোনো রকম কোনো বিশৃঙ্খলা নেই। আর একটা যেটা ওয়ান ওয়ে হওয়ার পরে আমরা যেটা ভেবেছিলাম যে প্রচণ্ড জ্যাম হবে, সেই জায়গা থেকে কিন্তু আমার আরামবাগ পুলিশ বা ট্রাফিককে আমি স্যালুট জানাই। কোনো রকম কিন্তু ওইখানে জ্যাম ওনারা হতে দিচ্ছেন না, মানে কঠোর পরিশ্রম ওনারা করে যাচ্ছেন।
আপনার নাম এবং পরিচয় আরেকবার বলবেন।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা, আরামবাগ।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.